শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি তো খেতে বসে গেছি, কাদের কাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে প্লিজ একটু কমেন্ট করে জানিও। আমি তো খেতে বসে গেছি, এখন ঘড়িতে বাজে তিনটে, ঘুমোচ্ছে আর চলে এলাম খেতে। কারা কারা খেতে বসে পেঁয়াজ ভালোবাসো একটু প্লিজ জানিও, আমার তো খুব ভালো লাগে পেঁয়াজ আর একটু আছে। আমাদের আচার নিয়ে বসেছি আজ। দারুণ লাগে। আর একটা জিনিস দেখে বানাবো, এটা দেখতেই পাচ্ছ, এটা কী বলতো, কদবেল দাদা নিয়ে এসছে। ওটা মানে ও যদি দোকান থেকে না ভালোভাবে মাখায় না, আমার যেন মনে হয় বাড়িতে ঠিক আছে, বাড়িতে সব থেকে ভালো। সুন্দর করে একটু বেশ মাখ, মানে চিনি টিনি, আমার তো একটু সব কিছুতে একটু চিনি অভ্যাস খাওয়া, একটু মিষ্টি দিয়ে ভালো লাগে। লঙ্কা, তেল, নুন, ধনে পাতা, দারুণ লাগে এগুলো খেতে। আজকাল সবার বেশিরভাগ মানুষের মাংস খাওয়া হয়ে গেছে, আমার মতো মাংস এখন হয়নি, কোনোদিন হয়ে যায়, কিন্তু আজকে একটুখানি দেরি হলো, ঘুমাতে দেরি করছিল, একবার ঘুমাচ্ছে উঠে যাচ্ছে এরকম করছিল, ওই জন্য ওকে ছেড়ে আসছিলাম না। আজ সকাল থেকে কোনো রকম ভিডিও দিতেই করতেই পারিনি, এত দুষ্টুমি করছিলো, তারপর একটু কাঁদছিলো, আমার শরীরটাও একটু প্রবলেম হচ্ছে, মানে ডান পাটা প্রচণ্ড যন্ত্রণা দিচ্ছে উঠতে বসতে গেলে। সকালবেলা উঠে মাম্মামকে খাইয়ে ওকে আবার ঘুম পাড়াতে গিয়ে ঘুমিয়ে পড়েছিল। রান্নাবান্না হয়ে গেছিলো, শুধু ঘরের কাজটা বলতে ঘরটার মোছা হয়নি, ওটা না করেই ঘুমিয়ে পড়েছিলাম আমি। মানে এত শরীরটা খারাপ লাগছে ঘুমিয়ে পড়েছি। চলো তোমরাও খাওয়া দাওয়া করে নাও, আমিও খেয়ে নিই। আর সামনে আসছে কার্তিক পুজো, অনেকেই নেমন্তন্ন থাকবে, আমার অলরেডি একটা নেমন্তন্ন চলে, দুটো আমার বড় ননদের যাদের মানে জায়ের বাড়িতে একটা কার্তিক, মানে জায়ের বাড়িতে ফেলেছে, আমার বৌমার নতুন বিয়ে হয়েছে, ওখানে ফেলেছে কার্তিক। আমার ননদের বাড়িতেও বিশাল বড় করে কার্তিক পুজো হবে, ওদের বাড়িতেও দুই ছেলে আছে, দুই ছেলে বাড়িতেই কার্তিক ফেলেছে, নতুন বিয়ে হয়েছে দুজনেরই, দুজনেরই কার্তিক ফেলেছে। আর এদিকে আমার দিদির বাড়ি, কোথায় যাবো ঠিক নেই, এখন মনে হয় দিদির বাড়িতেই যেতে হবে, ও শুনছে না, ওর বাড়িতেই যাবো, যেতে তো হবে, কী হবে জানি না। চলো আপাতত ভিডিও এখানেই স্টপ করলাম, যদি কোনো রকম ভিডিও করতে পারি নিশ্চয়ই তোমাদের দেখাবো। টাটা।